পাকিস্তানে ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের সহায়তায় অনুষ্ঠিত হতে যাচ্ছে বিশেষ একটি টি-টোয়েন্টি ম্যাচ। খাইবার পাখতুনখোয়ার ক্রীড়া মহাপরিদপ্তর ও প্রাদেশিক সরকারের সহযোগিতায় এই ম্যাচ আয়োজন করেছে পেশোয়ার জালমি। শনিবার ত্রিশ আগস্ট পেশোয়ার ইমরান খান ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে ম্যাচটি। বন্যা দুর্গতদের সহায়তায় তহবিল গঠনের উদ্দেশ্যে আয়োজিত এই খেলায় অংশ নেবেন পাকিস্তানের একাধিক কিংবদন্তি ক্রিকেটার। বাইশ সদস্যের ঘোষিত দলে রয়েছেন সাবেক অধিনায়ক শহীদ আফ্রিদি, গতির ঝড় শোয়েব আখতার, ইউনিস খান, মোহাম্মদ হাফিজ, রশিদ লতিফ, ওয়াকার ইউনিস, মোহাম্মদ ইরফান, আজহার মাহমুদ, সাইদ আজমল, আব্দুর রহমান ও জুলফিকার বাবর সহ তারকারা। ম্যাচের মূল স্লোগান রাখা হয়েছে খেলসে খিদমত, খেলার মাধ্যমে সেবা। এদিন পেশোয়ার জালমি মুখোমুখি হবে লিজেন্ডস একাদশের। টিকিট বিক্রির সব অর্থ খাইবার পাখতুনখোয়ার বন্যা দুর্গত মানুষের ত্রাণ ও পুনর্বাসনে ব্যয় করা হবে। সাধারণ আসনের টিকিটের দাম নির্ধারণ করা হয়েছে এক হাজার টাকা। এছাড়া দুইশো জন ভিভিআইপি দর্শকের জন্য প্রতিটি আসনের টিকিট পঞ্চাশ হাজার টাকা এবং আটশো জন ভিআইপি দর্শকের জন্য আলাদা আসন রাখা হয়েছে। ইতিমধ্যেই খাইবার পাখতুনখোয়ার মুখ্যমন্ত্রী ও মন্ত্রিসভার সদস্যরা এসব টিকিট কিনে নিয়েছেন। পেশোয়ার জালমির চেয়ারম্যান জাবেদ আফ্রিদি বলেছেন, ক্রিকেট সবসময় পাকিস্তানের ঐক্যের প্রতীক। আমরা চাই এই ম্যাচের মাধ্যমে বন্যাদুর্গত ভাই বোনদের পাশে দাঁড়াতে। এটি শুধু একটি খেলা নয়, বরং মানবিক দায়িত্ব। প্রদর্শনীয় এই ম্যাচ স্থানীয় সময় দুপুর একটায় শুরু হবে।